হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি খুবই ভালো আছি, কারণ আমি আজ এসেছি মানিকদিয়া মিনি কক্সবাজারে। ওই যে নৌকা, দুই পাশেই জলাশয়, এই যে কত গাছ। আমার কাছে এই জায়গাটি খুবই ভালো লাগে, কারণ এই জায়গাটি অনেক সুন্দর। এখানে অনেক মানুষই আসে, বিশেষ করে ছুটির দিনে বেশি আসে। আমিও মাঝে মাঝে আসি এখানে। এখানে বাচ্চাদের খেলার অনেক রাইড আছে। এখানে অনেক খাবারও আছে, যেমন ফুচকা, ঝালমুড়ি এগুলো। এই যে কত রাইড, বলে যে চরকি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এই জায়গাটি খুবই সুন্দর। এখানে যে রাইডিংস আছে ওগুলোতে আমি উঠি আর মজা করি আর ফুচকা খাই। ফুচকা তো আমার প্রিয় খাবার, ওই ফুচকাটা খাই। আর ওখানে ঝালমুড়িও আছে, সেটাও খাই। এই যে দেখুন কত গাছপালা। এই যে জায়গাটি আমার খুবই ভালো লাগে, খুবই সুন্দর জায়গাটি। এই যে খাবারের দোকানগুলো এই যে কত সুন্দর। তো আপনাদের সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য খুবই ধন্যবাদ। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.